হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আর একটা ব্লগ ভিডিও আপনাদেরকে স্বাগতম। তো আজকের ব্লগটা হচ্ছে ট্রেনে চড়ে যাব গোয়ালন্দ থেকে কালুখালী, এবং আজকের ব্লগ ভিডিওটা অনেক মজা হতে চলেছে। আপনারা পুরো ব্লগ ভিডিওটা দেখুন এবং আনন্দ করুন। যেতে যেতে সামনে একটা সুন্দর ব্রিজ দেখলাম। ব্রিজ থেকে আশেপাশের ভিউটা অনেক সুন্দর ছিল, আপনারা না দেখলে বুঝবেন না। ব্রিজের নামটা কি সেটা আমি জানি না, কিন্তু ব্রিজের ভিউটা অনেক সুন্দর। দেখতে দেখতে চলে এলাম গোয়ালন্দ রেল স্টেশনে। আজকে এখান থেকে আমরা যাব কালুখালী রেল স্টেশন, সেখানে যাই অনেক মজা করব। আপনারা সবাই দেখতে থাকুন। কিছুক্ষণের মধ্যেই ট্রেনটা চলে এলো এবং আমরা এই ট্রেনে উঠে আজকে যাব। ট্রেনে ওঠার পর আপনাদের বাইরে থেকে দেখালাম, অনেক সুন্দর লাগছে। ট্রেনের ভিতরে অনেক মানুষ, তারাও অনেক জায়গায় যাবে। বাইরে তাকিয়ে দেখি ধান কেটে ফুলের মতো সাজিয়ে থুয়েছে, অনেক সুন্দর। আপনারা যদি না আসেন তাহলে বুঝতে পারবেন না। ট্রেনে চড়ে বাইরে দৃশ্য দেখার অনেকই মজা। তারপর ট্রেনটা থামলো এবং আমাকে লাথি দিয়ে নামিয়ে ট্রেন ট্রেনের মতো চলে গেল।
ট্রেন চলে গেল। এখন আমি এখান থেকে একটা ভ্যান নিয়ে চলে যাব বেড়াইতে। এখানে অটো এবং রিক্সা পাওয়া যায় না, এই জন্য এখানে ভ্যানই চলে বেশি। ভ্যানে চড়লাম, ভ্যানে চড়ার পর দেখি ভালোই লাগছে। এই যে সে রেল লাইন, সেখান দিয়ে আমরাই এসেছি ট্রেনে চড়ে। করে এমন রাস্তা দেখলাম, সেটা দেখে চোখ একবারে আকাশে উঠে গেল। এত সুন্দর রাস্তা ভাই, কি ভিউ রে ভাই! এখান দিয়ে যেতে যেতে পেটের নাড়িভুঁড়ি পেঁচিয়ে গেল। কিছু মানুষকে দেখছি ভ্যান ঠেলে উঠাচ্ছে। এই রাস্তা অনেক খারাপ, এই রাস্তায় আর কোনোদিনও আসবো না রে বাবা। তো ভিডিওটা এই পর্যন্ত ছিল। যার যার ভালো লেগেছে কমেন্ট বক্সে বলবেন এবং ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।